স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি রাজমণি। আজ তিনি আমাদের সাথে শেয়ার করতে চলেছেন একটি ভয়ঙ্কর ঘটনা। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি রাজমণি। ঘটনাটা ঘটেছিল আমার রূপা পিসিমার সাথে। তখন তার বয়স মাত্র ১৬ বছর। ঘটনা আজ থেকে প্রায় ৩০ বছর আগের, বরিশালের উত্তর কালীমন্দিরপুর গ্রামে। সেই গ্রামে এখনও সন্ধ্যার পরে কেউ নদীর পাড়ে যায় না। রূপা পিসিমার শৈশব ছিল খুবই চঞ্চল আর আনন্দে ভরা। তার ৬-৭ জন মেয়ে বন্ধু ছিল। প্রতিদিন তারা নদীর ধারে গিয়ে খেলাধুলা, ঘুড়ি ওড়ানো, শাক তুলত, এইসব করেই দিন কেটে যেত। বর্ষার শেষ দিকের একদিন তারা সবাই মিলে ঠিক করে যাবে বিলাই নদীর চর পেরিয়ে শাক তুলতে। নদীটা মাঝারি গভীর আর চওড়া হলেও মাঝখানে একটা জায়গার নাম বিলাই গলা, যেটা নিয়ে আছে অনেক গল্প। শোনা যায় অনেক মাঝি সেখানে গিয়ে আর ফিরে আসেনি। সকাল ১০টার দিকে সবাই রওনা দেয়। খেলে হেসে তারা নদী পার হয়। রূপা পিসিমা একটু ধীর স্বভাবের ছিল বলে বাকি সবাই বাদিকে চলে গেলে সে ডানে একটা নারকেল গাছের পাশে গিয়ে কচু তুলছিল। ঠিক তখনই সে টের পায় একটা অদ্ভুত ধোঁয়ার গন্ধ, আগরবাতির সাথে কাঁচা তামাকের গন্ধ মিশ্রিত, যেটাকে গ্রামের লোকজন বলে ধুনো তামাক। সে ভাবে আশেপাশে কেউ বুঝি আগরবাতি জ্বালিয়েছে। উঁকি মারে, কেউ নেই। আবার নিচু হয়ে কচু তুলতে গেলে একটা গলা কানে আসে, তুই কি আমায় খুঁজিস? পিসমা পেছনে তাকায়, কিছু নেই। কিন্তু মাথার ওপর চোখ যেতেই সে জমে যায়। গাছের ডালে বসে আছে এক ভয়ঙ্কর চেহারার মানুষ। শরীরে লাল ছেঁড়া চাদর, গায়ে কাদা, মুখে পাথরের মতো কঠিন হাসি, চোখ দুটো ঘোলাটে, ধোঁয়ায় ঢাকা। মোটা বাঁশের এক পাইপ থেকে ধোঁয়া ছাড়ছে সে। হেসেই চলেছে, কিন্তু সেই হাসিতে ছিল না কোনো উষ্ণতা, ছিল শুধু অশরীরী ঠান্ডা। পিসিমার গলা শুকিয়ে যায়, পা নাড়াতে পারে না। হঠাৎ সেই লোকটা বলে, রূপা, আমি জানি তুই আবার আসবি, তখন তুই আমার হবি। একটা শুকনো ডাল সজোরে ভেঙে পড়ে ঠিক পিসিমার পায়ের পাশে। এইবার সে যেন ধাত ফিরে পায় আর দৌড়ে পালিয়ে যায়। গিয়ে পড়ে বান্ধবী মিনার কোলে। কথা বেরোয় না মুখ দিয়ে, শুধু কাঁদে আর কাঁপে। সেদিন থেকে রূপা পিসিমা আর কখনো নদীর চর পেরোয়নি। অনেকদিন জ্বরে ভুগেছিল। কখনো ঘুমের মধ্যে বলে উঠত, সে ডেকেছে আমায়, আমি যাব, আমি তার। আজও কালী মন্দির পরে কেউ সন্ধ্যার পরে বিলাই গলার ধারে পা রাখে না। শুধু নদীর বাতাসে মাঝে মাঝে ধুনো তামাকের গন্ধ ভেসে আসে।
ধন্যবাদ রাজমণি, আমাদের এত রোমাঞ্চকর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এখন বিদায় নেই, আবার আসব নতুন অতিথি ও নতুন ঘটনা নিয়ে। সকলে সাবধানে থাকবেন। ধন্যবাদ।